সময় এক অদৃশ্য শক্তি যা থেমে থাকে না কখনো। আমরা তাকে দেখতে পাই না, কিন্তু তার স্পর্শ অনুভব করি প্রতিটি মুহূর্তে। হাজার বছর ধরে মানুষ চেষ্টা করেছে সময়কে মাপতে, বেঁধে ফেলতে এক যন্ত্রে। সেই প্রচেষ্টার ফলেই জন্ম নিয়েছে ঘড়ি। আজকের এই ভিডিওতে আমরা জানব সময় মাপার সেই বিস্ময়কর যন্ত্রের ইতিহাস, সূর্যঘড়ি থেকে স্মার্টওয়াচ পর্যন্ত মানব সভ্যতার সময়যাত্রা। সবচেয়ে পুরনো সময় মাপার যন্ত্র ছিল সূর্যঘড়ি। খ্রিস্টপূর্ব প্রায় 3500 সালে প্রাচীন মিশরীয়রা প্রথম সূর্যের ছায়া ব্যবহার করে সময় মাপতে শুরু করে। একটি উঁচু দণ্ড মাটিতে বসানো হতো, যাকে বলা হতো গণমন। সূর্যের অবস্থান পরিবর্তনের সাথে সাথে ছায়ার দৈর্ঘ্য ও দিক বদলাত, আর তার মাধ্যমে দিন ভাগ করা হতো। গ্রিকরা পরে সূর্যঘড়িকে আরও উন্নত করে। তারা বৃত্তাকার ডায়াল বানায়, সেখানে ঘন্টার রেখা টানা থাকত। তবে সূর্যঘড়ির বড় সীমাবদ্ধতা ছিল, এটি শুধু দিনের বেলা কাজ করত, আর মেঘলা দিনে প্রায় অকার্যকর হয়ে যেত। খ্রিস্টপূর্ব 1400 শতকে মিশরীয়রা জলঘড়ি প্রচলন করে। যখন সূর্য দেখা যেত না, তখন মানুষ ব্যবহার করত জলঘড়ি বা ক্ল্যাপসিড্রা। একটি পাত্রে পানি ভর্তি থাকত, যার নিচে ছোট ছিদ্র দিয়ে পানি ফোঁটা ফোঁটা করে পড়ত। এছাড়াও পাত্রটিতে 24টি দাগ দেয়া থাকত, যার জন্য নির্দিষ্ট সময় পরে পাত্র খালি হয়ে গেলে বুঝত সময় কেটে গেছে। সে সময় জ্যোতির্বিজ্ঞানীরা বছরের বড়দিন ও ছোট দিন নির্ণয়ে সমর্থ হয়েছিল। এটিতে সূর্য ঘড়ির মতো অসুবিধে ছিল না, ফলে এটি দিনে রাতে ব্যবহার করা যেত এবং যে কোনো স্থানে বহন করা যেত। তবে এত সুবিধা থাকার পরেও জলঘড়ির কিছু অসুবিধে ছিল। এই ঘড়ি জাহাজে ব্যবহার করা যেত না। এছাড়া শীতপ্রধান দেশগুলোতে এই ঘড়ি ছিল অচল, ফলে মানুষ জলঘড়ির বিকল্প খোঁজা শুরু করে। অন্যদিকে বালুঘড়ি বা আওয়ারগ্লাস মধ্যযুগে জনপ্রিয় হয়। কাচের দুই অংশে নির্দিষ্ট পরিমাণ বালি থাকত। নির্দিষ্ট সময়ান্তর বালি উপরের দিক থেকে নিচে পড়ত। নাবিকরা সমুদ্রে সময় মাপার জন্য এটি ব্যবহার করতেন।
13 শতকে ইউরোপে জন্ম নিল প্রথম যান্ত্রিক ঘড়ি। এগুলো বিশাল আকারের হতো এবং সাধারণত গির্জার টাওয়ারে স্থাপন করা হতো, যাতে গ্রামের সবাই দেখতে পারে। 14 শতকে এস্কেপমেন্ট মেকানিজম আবিষ্কার করা হয়, যা যান্ত্রিক ঘড়ির গতি নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। 16 শতকে ইতালীয় বিজ্ঞানী গ্যালিলিও লক্ষ্য করেন যে দোলকের দোলন সবসময় সমান সময় নেয়। এই ধারণার উপর ভিত্তি করে ডাচ বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইজেনসন 1656 সালে তৈরি করেন প্রথম পেন্ডুলাম ক্লক। এই ঘড়ি মিনিট ও সেকেন্ড পর্যন্ত সঠিক সময় মাপতে সক্ষম ছিল। এটি মানব ইতিহাসে সময় নির্ধারণের ক্ষেত্রে বিশাল অগ্রগতি। শিল্প বিপ্লবের সময় সময়ানুবর্তিতা হয়ে ওঠে অপরিহার্য। এ সময় ইউরোপে জনপ্রিয় হয় পকেট ঘড়ি। ঘড়ি তখন কেবল সময় মাপার যন্ত্র নয়, বরং সামাজিক মর্যাদার প্রতীকও ছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈনিকরা যুদ্ধক্ষেত্রে সময় মাপার জন্য হাতে বাঁধা ঘড়ি ব্যবহার শুরু করেন। এভাবেই জন্ম নেয় রিস্ট ওয়াচ বা হাত ঘড়ি। শুরুতে এটি ছিল পুরুষ সৈনিকদের জন্য, পরে নারীদের কাছেও তা জনপ্রিয় হয়। অল্প সময়ের মধ্যেই হাত ঘড়ি হয়ে ওঠে দৈনন্দিন জীবনের অপরিহার্য অংশ। ঘড়ির জগতে আসল বিপ্লব ঘটে 1969 সালে। তখন জাপানের সাইকো কোম্পানি তৈরি করে প্রথম কোয়ার্টজ ওয়াচ। কোয়ার্টজ স্ফটিক বিদ্যুতের সাথে যুক্ত হয়ে নির্দিষ্ট কম্পাঙ্কে কাঁপতে থাকে, আর সেই সিগন্যাল থেকে নির্ভুল সময় পাওয়া যায়। এই প্রযুক্তি যান্ত্রিক ঘড়িকে পেছনে ফেলে দেয়। 1970 ও 80-র দশকে আসে ডিজিটাল ঘড়ি। এলইডি ও পরে এলসিডি ডিসপ্লেতে শুধু সময়ই নয়, তারিখ, অ্যালার্ম, স্টপওয়াচও পাওয়া যেত। ঘড়ি তখন প্রযুক্তি ও ফ্যাশনের প্রতীক হয়ে দাঁড়ায়। 21 শতকে ঘড়ি শুধু সময় দেখানোর যন্ত্র নয়, বরং এক পূর্ণাঙ্গ স্মার্ট ডিভাইসে রূপ নিয়েছে। স্মার্টওয়াচ আমাদের স্বাস্থ্য পরীক্ষা করে, ক্যালোরি গুনে, কল রিসিভ করে, জিপিএস ব্যবহার করে, এমনকি আমাদের ঘুমের মানও বলে দেয়। আজ ঘড়ি আমাদের কবজিতে বসানো এক ক্ষুদ্র কম্পিউটার। সময় মাপার চেয়ে এটি এখন হয়ে উঠেছে জীবনধারা, স্বাস্থ্য আর প্রযুক্তির সঙ্গী। মানব ইতিহাসের প্রতিটি পদক্ষেপে সময় মাপা ছিল অপরিহার্য। সূর্যের ছায়া থেকে শুরু করে আজকের স্মার্টওয়াচ পর্যন্ত ঘড়ির বিবর্তন আমাদের অগ্রগতির প্রতিচ্ছবি।
হয়তো একদিন ঘড়ি শুধু সময় নয়, ভবিষ্যতও দেখা যাবে। কিন্তু আপাতত সময়ই আমাদের সবচেয়ে বড় শিক্ষক, আর ঘড়ি তার বিশ্বস্ত সঙ্গী। সময় যেমন বদলে যাচ্ছে, ঘড়িও বদলাচ্ছে। যদি ঘড়ির এই অসাধারণ যাত্রা আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদের লাইক ও শেয়ার আমাদের জন্য সবচেয়ে বড় অনুপ্রেরণা।